মামা,
আরে লুডি দান এটা পাগল, হ্যাঁ নিজের সাথে বুঝে ধানের শীষে যায়।
এই যে মামা, মামা গো, মামা,
এটা যার যে ভাই ইচ্ছা, যে যে দলকে ভালোবাসে ভাই, তাই এটা তো সবার কাছে যার মনের ইচ্ছা ভাই, যে যেখানে মন চায় সে সেখানে।
মামা ভোট দিতে গেছো তুমি মামা? এই মামা, মামা ভোট দিছো কারে? মামা, হ্যাঁ বাবা,
যারা সাধারণ জন আছে তারাই দাঁড়িয়ে পড়লে ভোট দিতেছে।
এই দেখেন কত সুন্দর লাগতেছে
এই নলে হ্যাঁ
লেখা।
কালা, এটা কালা
এবার ঘোষণা দিছে, কে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লা আবার বলে দৌড়
ওই মেয়ে এখন দৌড় এখন।
দাঁড়িয়ে
মেয়ে কি এখানে 16 আসনের মাননীয়
আরে ভাই 16 আসন তো বললাম না কে, এখন তাফসির গোছানো তো এখন পর্যন্ত দেয় নাই।
তাফসির ঘোষণা হয়ে গেছে
আরে ভাই 4টা বাজে হয়, তাফসির গোছানো 6টার পরে, 6টার পরে।
চারটা। হ্যাঁ ভাই, ইসে 2020-এর ঘটনা মনে আছে?
2020-এ আমি কই আছিলাম নিজেও জানি না।
তাহলে ওইটা কয়ে লাভ নেই, 20-এর ঘটনা আর 26-এর ঘটনা কয়ে এইসব কয়ে পারবেন না আপনি।
আচ্ছা ধরেন কথার কথা, আপনি ধরেন না এখানে
ভাই ঘোষণা হয়ে গেছে ভাই, দাঁড়িপাল্লা জিতে গেছে ভাই। মা বোনরা ঘর দিয়ে আর বার হবে না, ধানমন্ডি লেগে যায় বৈশাখ প্রীতি করবে না। আমি বলতেছি, আমি একমত হতে চাই যে আমার যদি আসলে দেশের উন্নয়ন হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি পড়তে পারবে জনলোক।
এটা তো
এই যে এইভাবে যে রাস্তা বৈশা বৈশা ঘুমায় যে লাইভ টেলিকাস্ট করে না, এটা জুতা খুলে পিটানোর দরকার কথা, বুঝছো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কিছু চাই না, চাই খালি যেমনি এমনি করে।
আরে ভাই ওই না এত নেই নেই খারাপ। আরে ভাই ক্যামেরা আছে না ভাই, তো দেখবে বুঝতেছেন আপনি নিচে আঁকা যোগ্য এই না আঁকতেছেন, ভালো লাগতেছে আঁকেন, তো নিচে আঁকার দরকার কি আপনার?
হ্যাঁ
ক্যামেরাটা তো আছে, সবকিছু লাইট মাইট জ্বলে যদি দেখে।
সমস্যা, আপনি টেনশন নিয়ে না, নিশ্চিন্ত থাকেন।
না না
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কয়েকটা মার্কায় দেখি আমাদের কেন্দ্র ও অনেকগুলো দল আছে ভাই।
করো কেন?
তাহলে আপনি আসছেন না? না এতক্ষণ এখানে বসে আছিলেন?
জি,
বলছি এখানে ছিলেন নাকি কোথাও গেছিলেন?
আমি এখানে ছিলাম না, বুঝছেন।
ভাই
ঘর বাইরে ফালাই দিব একবার। ইয়ে নিলে হালাই কি লিগা আপনার
আচ্ছা, একটা কথা বলবো? এই যে দুইটা পণ্ডিত বলতেছি, আগে শ্রাবণ ভাইয়াকে বলি।
হ্যাঁ বলেন বলেন।
তো আমি কমেন্টটা আইসা কিন্তু এখন দেখছি, মানে আর একটু আগেই দেখছিলাম, তো চুপ করেছিলাম দেখি কি বলে। তো সে বলতেছে নাকি মোহনা সিগারেট, এটা আবার কোন কথা? এই সিগারেট কোথায় দেখছেন আপনি? হ্যাঁ?
আরে মোহনা বিড়ি একটা আছে, সেটা অনেক আগে ছিল, তো এখন এই নাম আর নাই।
হুম,
মোহনা বিড়ি।
এই নামে কি সিগারেট বের হয়েছিল? আমি তো কখনো দেখিনি।
হ্যাঁ, অনেক আগেই ছিল এটা, মানে সব জেলাতে চলে না, কিছু কিছু জেলাতে চলে।
ও আচ্ছা।
তুমি কি করো?
শেষমেশে আমার নামটা ধূমপানের ভিতরে দিয়ে দিছে, যেটা আমি দেখতে পাই না এক দুই চক্ষু, তো সেটার মধ্যে আমার নামটা হয়ে গেছে। আর <chuckles> তোমরা কেউ ধূমপান করো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ওকে? হ্যাঁ, এই যে পাপ্পু ভাই আইসে কানা হয়ে গেছে, এক চোখ ছোট এক চোখ বড়। হ্যাঁ, বলতেছে। ঘর মোছা শেষ। <chuckles>
এই বলতেছে যে আপনার ঘর মোছা শেষ।
আপনাকে বলছে যে একটু গান বলতে, আপনি কি গান বলছেন না বলেননি কোনটা?
আপনি ছিলেন না, গান বলছি।
বড়া এমন করে তুই।